স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিওর শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা আমার 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত কোর্সে ভর্তি আছেন, সবার উদ্দেশ্যেই এই ভিডিওটি করছি। তো আজকের এই ভিডিওতে আমি গ্রুপে একটা প্রশ্ন করেছে যশোরের আব্দুল কাদের ভাই, তো আমি তার প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটা শুধু যে আব্দুল কাদের ভাইয়ের মনেই আছে, এটা কিন্তু তার মনে একার নয়, এটা গ্রুপের অনেকের মনেই কিন্তু এ ধরনের প্রশ্ন কিন্তু কাজ করতেছে। তো আমি তার প্রশ্নটা আমি পড়ে আপনাদের শোনাচ্ছি এবং এই প্রশ্নটার অ্যান্সার কি হতে পারে বা এর সমাধানটা কি হবে সেটা এই ভিডিওর মাধ্যমেই আপনারা সবাই জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেহেতু এই প্রশ্নটা আপনাদের ভিতর থেকেই করা হচ্ছে এবং আপনাদের মনেরই প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তরটা কি হবে এটা আপনারা বুঝতে পারছেন না, যেটা আমার কাছে জানতে চাচ্ছেন, আর সেই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে জানাবো। তো ইতিমধ্যে আপনারা কিন্তু অবগত হয়েছেন যে আমি এ সপ্তাহের যে পড়ার সিলেবাস, সেই সিলেবাসটা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু যে তিনটা লিটারেরি টার্ম, ছয়টা লেটার দেওয়া হয়েছে, ফিগার অফ স্পিচ দেওয়া হয়েছে তিনটা, এবং দুইটা লিটারেচারের অংশ দেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে প্যারাডাইস লস্ট এবং একটা হচ্ছে the Rape of the Lock. তো এই সিলেবাস থেকেই কিন্তু তিনি প্রশ্নটা করেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। তো এই একজনের প্রশ্নের মাধ্যমেই আমি সবার মনের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব। তো আমাদের যে আব্দুল কাদের ভাই, উনি প্রশ্ন করেছেন, আমি সবাইকে বলে শোনাচ্ছি। সেটা হচ্ছে, স্যার আমার একটা কোশ্চেন আছে, আমি যদি সামারি টানা মুখস্থ না করে এক্সাম এ লিখতে পারবো এমনভাবে বুঝে পড়ে এখান থেকে যেই কোশ্চেনগুলো আসে ওইগুলো মুখস্থ করে তাহলে কি কোনো প্রবলেম হবে? আর কোশ্চেনগুলো কি আপনি অ্যান্সার সহ দিবেন নাকি আমরা অন্য বই থেকে পড়ব? অর্থাৎ ইন্ডিভিজুয়াল রাইটার থেকে যেই লেখাগুলো আছে সেই লেখাগুলোর কিন্তু আমি কোনো প্রশ্ন দেইনি, কেবলমাত্র যেই বিষয় বা টপিকস, সেই টপিক্সের উপরে জাস্ট খালি সামারিটা দিয়ে দিয়েছি। তো এই সামারি কিন্তু আপনাদের এ সপ্তাহে দুইটা সামারি কিন্তু পড়তে বলা হয়েছে। তো ইনি প্রশ্ন করছে যে এই সামারি আমরা টানা কি আমাদের মুখস্থ করা লাগবে? আর টানা মুখস্থ আমি করব না, না করে এখান থেকে যে ধরনের প্রশ্ন হবে সেই প্রশ্নটাই তিনি মুখস্থ করতে চাচ্ছেন, তাহলে কি কোনো সমস্যা হবে নাকি, বা এই বিষয়ে আমার মতামত তিনি জানতে চেয়েছেন। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই, মুখস্থ পড়ার উপরে আপনার অন্য কোনো বিদ্যা কিন্তু পরীক্ষায় পাশ করাতে কাজে লাগবে না। আপনি যতই ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারেন, যতই ভালো লেখার কোয়ালিটি থাকুক না কেন, পরীক্ষার হলে গিয়ে সবই আপনি কিন্তু হারাই ফেলবেন। এটা কমন, এটা আপনাকে মানতে হবে, এটা বাস্তব, এটা আপনাকে মানতে হবে। আপনি যতই জাননেওয়ালা লোক হন না কেন, আপনি কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব গোলাই ফেলবেন, কারণ আপনার মাথায় যদি তথ্য না থাকে সেই তথ্য কিন্তু আপনার কলমে কখনোই আসবে না। এজন্য আমি বারবার বলবো যে যেটুকুই পড়বেন অবশ্যই মুখস্থ করে পড়ার চেষ্টা করবেন। তো আমি এই সামারির প্রসঙ্গে পরে আসতেছি, তার আগে আমি দু একটা কথা বলে নিই। সেটা হচ্ছে অনেকেই আছে এখানে কিন্তু পণ্ডিতি খাটাবে বা বেশি বুঝতে যাবে। সেটা হচ্ছে আমি বারবার বলেছি যে লিটারারি টার্ম, লেটার আর ফিগার অফ স্পিচ, এই তিনটাতে কোনো অজুহাত চলবে না, টানা একদম মুখস্থ ঠুটস্থ করে ফেলতে হবে। কারণ পরীক্ষার হলে আপনি যখন যাবেন তখন কিন্তু আপনার টাইমটা লিমিটেড টাইম, আর ফিগার অফ স্পিচ এমন একটা বিষয়, এখানে দেখা যাচ্ছে আমি আপনাকে 5 থেকে 6টা যদি আমি দিয়ে দিই, এখান থেকে কিন্তু আপনি 4টা কমন পাবেন, বা 8টা যে আমি দিয়েছি বা 10টা দিয়েছি, এখান থেকে কিন্তু আপনি 100% কমন পাবেন এবং এটা ফিক্সড, এটা পড়লেই কিন্তু পরীক্ষাতে পাচ্ছেন। তাহলে এটা যখন আপনি পড়বেন, অনেকেই আছে দেখা যাচ্ছে এটা করবে কি জাস্ট খালি রিডিং পড়ে বুঝে হ্যাঁ আমি এটা পারবো, আমি এখন বানাই লিখবো, আমার মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তো এই ভুল যারা করবেন তারা ধরা খেয়ে যাবেন। আর এই ধরনের পরামর্শ আমার কাছে যখন নিয়ে আসবেন আমি সবসময় কিন্তু সাজেস্ট করবো বা গাইড দেবো, সেটা হচ্ছে যেটা করলে আপনার ভালো হবে সেই পরামর্শই কিন্তু আমি দেব, এবং যারা আমার কথাগুলো মেনে চলবেন তারাই পরীক্ষাতে ভালো করবেন, এটা আপনাকে মানতে হবে। আর যারা আমার কথার উপর পণ্ডিতি খাটাতে যাবেন তারাই কিন্তু ধরা খাবেন। যদিও সবার কিন্তু নিজের একটা নিজস্ব স্বাধীনতা আছে, ভাই আপনার স্বাধীনতায় আমার হস্তক্ষেপ করার কিন্তু কোনো অধিকার নেই, বা আমি একরকম কথা বললাম আপনি মানলেন না, এখানে কিন্তু আমার কোনো কিছু করার নেই। আমি বারবার বলতেছি আপনাদের যে কোর্স ফি, সেই কোর্স ফি কিন্তু অলরেডি কিন্তু আমার পকেটে চলে এসেছে। এখানে কিন্তু আপনি পরীক্ষায় ভালো করলেন বা খারাপ করলেন এতে আমার কিছু আসবে যাবে না, কিন্তু আমার নিজের যে একটা মূল্যবোধ রয়েছে, আমার একটা দায়িত্ব রয়েছে, যেহেতু আমি আপনাদের সাথে একটা কমিটমেন্টে গিয়েছি, যে একটা এগ্রিমেন্টে আসি যে হ্যাঁ আমি যেহেতু আপনার নিজেদের টাকা খরচ করে আমার কোর্স করতেছেন, সেখানে আমার একটা দায়বদ্ধতা রয়েছে, যার কারণে আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শটা দেওয়ার এবং সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের পরীক্ষায় পাশ করানো। তো এক্ষেত্রে যদি আপনারা আমার কথা অনুসরণ করেন বা মানেন তাহলে আমি এটুকু নিশ্চিত হব যে হ্যাঁ আপনারা পরীক্ষায় খুব ভালো করবেন। আর যদি আমার কথার উপরে যদি পণ্ডিতি করতে যান বা ঝামেলা করতে যান বা বেশি বুঝতে যান তাহলেই কিন্তু ভাই ধরা খাবেন। কারণ আমি দীর্ঘ সময় নিয়ে এই বিষয় নিয়ে কিন্তু গবেষণা করছি, প্র্যাকটিস করছি, চর্চা করছি এবং আমার বাস্তব যেই অভিজ্ঞতা আছে সব অভিজ্ঞতা একত্র করেই কিন্তু আমি যেই রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টটাই কিন্তু আপনাদের শোনাচ্ছি। এখানে বারবার বলতেছি যে literary term, figure of speech এবং লেটার, এই তিনটা আইটেম টানা মুখস্থ রাখবেন। কারণ আপনি যদি একটা লিটারারি টার্ম যে হ্যাঁ দেখলেন যে ইপিক, তো ইপিক এটা আমি তো পারবো, আমি সমস্যা নেই, বানায় টানায় লিখে আসতে পারবো, এটা আমি লিখবো, কিন্তু এই কাজটা যদি করতে যান তাহলে দেখা যাচ্ছে আপনি পরীক্ষার হলে হয়তো আমি টাইমিংটা বলে দিব যে কোন লেখা কতটুকু সময় নিয়ে লিখতে হবে। কারণ দেখা যাচ্ছে এই জিনিসটা যদি না ফলো করেন তাহলে কিন্তু আপনি সব কিছু আলায় ঝালায় ফেলবেন। তো দেখা যাচ্ছে আপনি হ্যাঁ এভাবে পড়ে গেছেন যে আমি বানায় লিখবো, ঠিক আছে, কিন্তু আপনি কতটুকু সময় বানায় লিখবেন আর কতটুকু তথ্য আপনি সেই খাতাতে লিখতে পারবেন বা সেটা কতটুকু স্ট্যান্ডার্ড হবে, এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। কারণ আপনি যদি মুখস্থ না করে যান তাহলে হবে কি, যেই জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার মানে লেখাগুলো হবে এবড়া থেবড়া, অর্থাৎ হয়তো দু এক লাইন আপনার তথ্যটা মাথায় আসবে, আসার পরে বাকি তথ্য মাথা থেকে সব মানে উড়ে একদম মানে প্লেনের মতো রকেটের মতো হারিয়ে যাবে, আর খুঁজে পাবেন না কোথায় গেল, এমন হয়ে যাবে। আর যখন আপনার জিনিসটা মুখস্থ থাকবে টানা, তখন দেখা যাচ্ছে আপনি এই লিটারারি টার্ম মোটামুটি 10 মিনিটের মধ্যে কিন্তু আপনি লিখে কমপ্লিট করতে পারবেন, অথবা 8 থেকে 10 মিনিট, মানে 8 থেকে 10 মিনিটের মধ্যে লিটারারি টার্ম কিন্তু আপনি লেখা কমপ্লিট। কিন্তু আপনি যদি মুখস্থ না করেন সেক্ষেত্রে কী হবে, আপনার দেখা যাচ্ছে এই লিটারারি টার্ম লিখতেই আপনার আধা ঘন্টা সময় লাগবে একটা লিটারারি টার্ম লিখতে। এবং কী হবে যে লেখা অর্ধেক পৃষ্ঠা লিখেছেন, দেখা যাচ্ছে আমি একটা খাতায় লিখে নিলাম, দিয়ে অর্ধেক পৃষ্ঠা আমি লিখলাম, লিখে আর তথ্য ভাই মাথায় আসবে না, এটা আপনাকে মানতে হবে। হ্যাঁ, আপনি যতই বানায় লিখলে না হন না কেন এটা আপনাকে মানতে হবে। এবং পরবর্তী যেই লেখাগুলো আসবে সেই লেখাগুলো স্ট্যান্ডার্ড হবে না, কারণ আপনি প্রশ্ন যখনই পাবেন, প্রশ্ন পাইয়ে যখন পড়বেন তখন দেখা যাচ্ছে অনেক জিনিসগুলো দেখা যাচ্ছে জানা জিনিসও কিন্তু ভুল হয়ে যাবে। দেখা যাচ্ছে টাইমিংটা যদি আপনি ঠিক না রাখতে পারেন, দেখা যাচ্ছে শেষে গিয়ে আপনার জানা জিনিসগুলো আর মাথায় থাকবে না। হ্যাঁ, একটা জিনিস দেখা যাচ্ছে যেখানে 10 মিনিট লেখার সময় সেখানে আপনি 20 মিনিট লাগাই দিচ্ছেন, তাহলে বাকি প্রশ্নটা আপনি কয় মিনিটে লিখবেন? তখন গিয়ে কিন্তু এই যে ঝামেলা হবে। এই কারণে আমি বারবার পরামর্শ দিব যে আপনারা লিটারারি টার্ম, লেটার আর ফিগার অফ স্পিচ এটা এক টানা মুখস্থ করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনারা এখানে অনেকটা টাইম সেভ করতে পারবেন, অনেকটা টাইম এখানে সেভ হবে। এই টাইমটাই তখন আপনি পরবর্তীতে গিয়ে কিন্তু যেমন সামারি এটা কমন নাও আসতে পারে, এখানে আপনি 2-4 মিনিট এখানে ভাবতে লাগতে পারে বা ভাবার সময় আপনার প্রয়োজন আছে, যার কারণে এখানে আপনি টাইমটা সেভ করলে ওখানে কাজে লাগাইতে পারবেন। বা লিটারেচারের যে অংশটা লিখবেন সেই অংশটার জন্য কিন্তু 20 মিনিট মতো বা 18 থেকে 20 মিনিট মতো আপনাকে টাইম বরাদ্দ নিতে হবে, এর বেশি যাওয়া যাবে না, বা সর্বোচ্চ 15 মিনিট বা 15 মিনিট থেকে 20 মিনিট এই টাইমের ভিতরে আপনাকে লিখতে হবে। তো আপনি যখন এই দিকে লিখতে সময় বেশি দিয়ে ফেলবেন তখন কিন্তু ওই দিকে যাই, অর্থাৎ লিটারেচার অংশ যাই কিন্তু সময় পাবেন না। এই কারণে এইটা তিনটা জিনিস লেখা যাবে না, এই তিনটা জিনিস কিন্তু মুখস্থ করতে হবে। এবার আসি আমাদের আব্দুল কাদের ভাইয়ের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে যে সামারি, এই সামারিটা যে হুবহু ওইভাবে মুখস্থ করার প্রয়োজন আছে কিনা। আমি বলবো যে ভাই, সামারিটা এই জন্যই দেয়া হয়েছে কারণ আমি জানি আপনাকে যদি বলা হয় যে ভাই জন মিল্টনের প্যারাডাইস লস্ট সম্পর্কে কতটুকু পারেন একটু লেখেন তো, বা দি রেপ অফ the lock সম্পর্কে কতটুকু জানেন একটু লেখেন তো, তো এটা যদি বলা হয় তাহলে দেখা যাচ্ছে আপনার এই খাতা লিখতে লিখতে হয়তো এক পৃষ্ঠার মতো আপনি লিখতে পারবেন বা গুরুত্বপূর্ণ তথ্য হয়তো সেখানে থাকবে। পরের পৃষ্ঠাগুলো কিন্তু আর কোনো তথ্যই কিন্তু মাথাতে আসবে না, কোনো সেন্টেন্সও মাথায় আসবে না, ওয়ার্ডও মাথায় আসবে না। যত আপনার বাংলা মনে হচ্ছে হ্যাঁ অনেক জানি, কিন্তু ওই জানার পরিধি আপনার কতটুকু সেটুকু আমার কিন্তু ভালো মতোই জানা আছে। এই কারণে এই সামারিটা একটু ডিটেলস করে খুব সুন্দর করে কিন্তু দেয়া আছে যে এইটা মুখস্থ না হলেও হুবহু লাইন আমাকে না বলতে পারেন, কিন্তু যখন মুখস্থর মতো করে পড়বেন, হয়তো একটু দীর্ঘ সময় নিয়ে সেখানে পড়বেন, তাহলে দেখছেন মোটামুটি কাছাকাছি যাবেন। অর্থাৎ সেখানে যদি আমার 1000 ওয়ার্ড থাকে হয়তো অন্তত 700-800 ওয়ার্ড কিন্তু আপনি এখানে বলতে পারবেন। কিন্তু আপনি যদি একবার খালি পড়েই যদি শেষ করে দেন তাহলে সেখানে ক্ষেত্রে কিন্তু আপনার 200 থেকে 300 ওয়ার্ডের বেশি কিন্তু আপনার মাথায় থাকবে না এবং পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনার এই কথাগুলোও থাকবে না। এখন আসি যে যেই টপিক্সটা আছে সেই টপিক্সের সামারি না পড়ে আপনি পড়তে চাচ্ছেন প্রশ্ন। তো ভাই আমি বলবো যে আপনার আগে প্রশ্নে যাওয়ার দরকার নেই, আমি যেভাবে পড়াচ্ছি আগে প্রত্যেকটা টপিক্সের আগে আপনাকে সামারি ভালো মতো করে জানতে হবে। অর্থাৎ আমাকে যখন লাইভে আসবেন তখন এই সামারিটা ইংলিশেই আমাকে বলতে হবে, এই দক্ষতাটা আপনাকে অর্জন করতে হবে এবং 2-4 লাইনে বলে শেষ করে ফেললে কিন্তু হবে না। আমি যেমন যতখানি লিখছি অন্তত কাছাকাছি আপনাকে যেতে হবে এবং এই কাছাকাছি যাওয়ার জন্য যতটুকু আপনাকে পরিশ্রম বাসাতে করতে হবে সেই পরিমাণ শ্রম কিন্তু দিয়ে পরিশ্রম করে পড়াটা কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু ভাই পিছায় পড়বেন। কারণ এখানে কম্পিটিশনটা অনেক বড় বেশি হবে। এমন অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু দেখা কোর্সে ভর্তি হয়নি ঠিক আছে, কিন্তু বাসায় কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু এই পড়া নিয়ে কিন্তু থাকছে এবং তারা কিন্তু অনেক অ্যাডভান্স, তাদের সাথেও হয়তো আপনাকে কম্পিটিশনে যেতে হবে। অল্প পড়ে যে আমি লেকচারার হবে এটা কিন্তু মাথায় আনা যাবে না। আপনি যে মানে এত মানে প্রার্থী, এই প্রার্থীর ভিতর কম্পিটিশনে যে আপনি টিকবেন তাহলে আপনাকে কতখানি নলেজ বা কতখানি জ্ঞান আপনার এই মাথার ভিতর ঢোকানো লাগবে সেই বিষয়টা আপনাকে একটু বুঝতে হবে। অল্প জেনে আপনি কখনোই লেকচারার হতে পারবেন না। এজন্য বলি যে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে তিনটা আইটেম আমি বারবার বলতেছি মুখস্থ করতে হবে। আর লিটারেচারের যেই টপিক্সগুলো আছে এই টপিক্সের আগে আপনাকে সামারিটা মুখস্থ হুবহু না করলেও মুখস্থর মতোই করেই কিন্তু করতে হবে এবং আমাকে লাইভে এসে এটা সামারিটা ইংলিশেই বলতে হবে। এতে আপনার কী হবে, এতে স্পিকিং স্কিলটা আপনার ডেভেলপ হবে। এবং এই যে এখন থেকে যদি স্পিকিং স্কিলটা ডেভেলপ না করেন তাহলে কিন্তু রিটার্নে টিকার পরে কিন্তু ভাইভাতে গিয়ে ফেল করবেন। কারণ এখানে অনেক রেকর্ড আছে আমার কাছে, আমি আপনাকে দেখাতে পারি যে রিটার্ন পাস করছে কিন্তু ভাইভাতে গিয়ে ফেল করছে, কারণ তারা দেখা যাচ্ছে ওখানে গিয়ে মানে ইংলিশে স্পিকিং করতে পারে না বা অনেক তথ্য তাদের মাথাতে নাই বা জানা নাই, কোনো প্রশ্ন টিচার করলে তো তারা বলতে পারে না, যার কারণে তারা ভাইভা থেকে কিন্তু ফেল হয়ে যায়। এই কারণে আপনাদের প্রথম যে কাজ সেই কাজটা হচ্ছে সামারিটা খুব ভালো মতো করে জানতে হবে।
এখন আসি প্রশ্নের বিষয়ে। প্রশ্নের বিষয়ে আলাপ হবে হচ্ছে পরে, এই বিষয়ে পরে অনেক ক্লাস হবে, কারণ সামারিটা যখন আপনি জানবেন তখন প্রশ্ন আপনার খুব সহজেই জানা হয়ে যাবে। সেই কৌশলটা আমি শেখাই দেব। যেমন আমি দুইটা প্রশ্ন এখানে আপনাদের উদাহরণ দিয়ে আমি বলবো। তো প্রথম একটা প্রশ্ন আমি এখানে বলি, সেটা হচ্ছে যেহেতু আমি প্যারাডাইস লস্ট পড়াচ্ছিলাম, তো এখানেই আমি একটা প্রশ্ন বলতেছি, এখানে আপনারা দেখেন যেখানে বলতেছে give an account of the epical qualities you notice in Paradise Lost book 2। অর্থাৎ এই যে প্যারাডাইস লস্ট, এখানে কি ইপিক কোয়ালিটি এখানে আছে, অর্থাৎ ইপিকের কোন কোন কোয়ালিটি এখানে আছে সেটা আপনাকে এখানে বলতে হবে। তো আমরা যখন এই যে লিটারেরি টার্মটা যখন পড়েছি তখন কিন্তু আমরা ইপিক পড়েছি। তো এই জিনিসটাই কিন্তু এখানে এই কোশ্চিনে কিন্তু এই কোশ্চিনটাতে কাজে লাগবে। অর্থাৎ এই যে লিটারেরি টার্ম আপনাকে একদম টানা মুখস্থ করতে বললাম, দেখেন এটা কিন্তু বিফলে যায়নি, এটা কিন্তু আপনার সুফলেই আছে এবং ওই ইপিকটা লিটারেরি টার্মটা কিন্তু এই পোস্টে আপনি খাটাইতে পারছেন, কারণ ওখানে আপনি জেনেছেন যে হ্যাঁ ইপিকটা কি বা ইপিকের কি কি বৈশিষ্ট্য রয়েছে বা কি কি গুণাগুণ ইপিকের থাকা প্রয়োজন, যেই বৈশিষ্ট্যগুলো থাকলে আমি বলবো এটা ইপিক। তো আমি এই প্রশ্নটাই একটু আর একটু ডিটেলসভাবে উদাহরণের মাধ্যমে আর একটু ক্লিয়ার করি, তাহলে আপনি আরও সহজ হবেন, আপনি অবশ্যই বুঝতে পারবেন ভালো মতো করে। সেটা হচ্ছে এখানে দেখেন ইপিক যখন হবে তখন কিন্তু একটা ফার্স্টেই একটা ইনভোকেশন থাকবে বা আহ্বান থাকবে, এটা কার প্রতি? এটা হচ্ছে মিউজের প্রতি বা মিউজিকের প্রতি। অর্থাৎ ফার্স্টেই যেই জিনিসটা থাকবে যে মিউজের প্রতি একটা ইনভোকেশন থাকবে। তারপরে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো যুদ্ধের ঘটনা থাকবে, যেখানে হিরো থাকবে তার কিন্তু সুপার হিউম্যান একটা পাওয়ার থাকবে, দেব দেবতা বা এখানে অনেক মানে যে অশরীরী আত্মা এরা থাকবে, বা এই জিনিস যে জিনিসটা ইপিকে তুলে ধরা হবে সেই বিষয়টা বা সেই থিমটা হবে হচ্ছে মানে সার্বজনীন, অর্থাৎ সবার জন্য একটা কল্যাণকর একটা বিষয় বা সবার জন্যই জরুরি এমন কিছু ঘটনা ইপিকে থাকতে হবে। তো আমাদের যেই ইপিকটা আমি পড়েছিলাম, যে একটা বই ছিল, সেখানে কিন্তু লিটারেচার আমি ইপিকে এই গুণাগুণ কিন্তু আমরা পড়েছিলাম বা ইপিকের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো থাকা প্রয়োজন। তো আমরা কিন্তু সেম ক্যারেক্টারিস্টিক্স কিন্তু আমরা এই প্যারাডাইস লস্টেও কিন্তু আমরা পাচ্ছি। যেমন এখানেও কিন্তু আমাদের জন মিল্টন প্যারাডাইস লস্টে যখন শুরু করেছিল তখন কিন্তু তিনি কিন্তু হচ্ছে এই ইনভোকেশন মিউজের প্রতি যে ইনভোকেশন সেটা দিয়ে কিন্তু শুরু করেছিল। এখানে আমরা যদিও শয়তানকে আমরা এখানে ভিলেন হিসাবে দেখতে পাচ্ছি, কিন্তু এই প্যারাডাইস লস্টের কিন্তু নায়ক এবং তার কিন্তু একটা সুপার হিউম্যান পাওয়ার রয়েছে, যার কারণে তিনি নরক থেকে সে কিন্তু ইডেন বাগানে গিয়ে এই আদম এবং ইভকে কিন্তু তারা স্বর্গচ্যুত করে আবার সে কিন্তু নরকে ফিরে আসে। এবং এই যে আমাদের শয়তান সে যখন যায় তখন কিন্তু নানান ধরনের বাধা বিপত্তির কিন্তু সম্মুখীন হয় বা যুদ্ধের ঘটনাও কিন্তু এখানে আমরা কিছু দেখতে পাই। সে এইসব অতিক্রম করেই কিন্তু সে যে ইডেন বন সেখানে পৌঁছায় এবং অ্যাট লাস্ট সে কিন্তু সার্থক হয়। এবং ইপিকে যেই ঘটনাটা এখানে দেখা হয় সেই ঘটনাটা কিন্তু এই তো মানে মানব জাতির জন্যই একটা ঘটনা বা মানব জাতির জন্য একটা কল্যাণকর বিষয়, যেটা এখানে আমাদের জন মিল্টন তুলে ধরেছে। অর্থাৎ এই ইপিকের যে থিমটা বা প্রসঙ্গটা, সেই জিনিসটা কিন্তু সার্বজনীন বা মানুষের জন্যই কিন্তু এটা প্রয়োজন বা এটা কিন্তু কল্যাণকর। তো এমন জিনিস কিন্তু আমরা এখানে পাচ্ছি। অর্থাৎ দেখেন আমি যে এই যে লিটারারি টার্মে যে ইপিকটা লিখলাম, এই ইপিকের এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা জানা আছে। জানা থাকার পরে আমাদের কি করতে হবে, তাহলে এখানে যে আমাদের মিল্টনের যে এটা ইপিক, এই ইপিকের কাহিনীটা কিন্তু আমরা খুব ভালো মতো জানি। তাহলে এই ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যগুলো একটা একটা করে পয়েন্ট আউট করে এখান থেকে সামারি থেকে 2-4 লাইন করে সেই বৈশিষ্ট্যগুলো আপনাকে লিখতে হবে। তো এইভাবে যদি আপনি লিখে এই প্রশ্নটা যদি সমাপ্ত করতে পারেন, তাহলে বলবো ভাই টিচার যতই শত্রু হোক না কেন আপনার এখানে এই টিচার আপনাকে নাম্বার দিতে বাধ্য। এবং আপনার লেখা দেখে এবং আপনার এই চিন্তা ভাবনা দেখে, আপনার লেখার কোয়ালিটি দেখে বা যত সুন্দর করে আপনি প্রশ্নটা সাজালেন এটা দেখে কিন্তু টিচার নিজেও বুঝবে যে না, এই ছেলেটা আসলেই অনেক ভালো এবং মেধাবী, এই ছেলেটা অনেক কিছু জানে দেখেই বুঝে দেখে সে কিন্তু এভাবে বানায় লিখছে। আর টিচার তারাও জানে যে হ্যাঁ, এই যে এতগুলো প্রশ্ন তারা লেখে, এই এখানে কিন্তু তাদের রাইটিং স্কিল কিন্তু রয়েছে, যার কারণে কিন্তু তারা লিখছে। এখানে কেউই কিন্তু মুখস্থ করে হুবহু কিন্তু লিখে না, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই মুখস্থ করে লিখতে হবে। তো এখানে কিন্তু এই যে আপনি যেভাবে প্রশ্ন লিখলেন, এই প্রশ্ন দেখেই কিন্তু টিচার অভিভূত হয়ে যাবে এবং আপনার কিন্তু একটা ভালো একটা নাম্বার দিবে। তো এই ছিল একটা প্রশ্নের ঘটনা। আর একটা প্রশ্ন আমি বলতেছি এই প্যারাডাইস লস্ট সম্পর্কে, আমার কাছে যেই বইটা রয়েছে এখানে আছে। তো এখানে বলতেছে narrate Saitan's journey through the realm of chaos and comment on its significant. অর্থাৎ এই যে শয়তানের যে জার্নিটা কোথায়? Realm of chaos. Realm of chaos মানে বিশৃঙ্খলার যেই রাজ্য। অর্থাৎ আমাদের শয়তান যখন মানে আল্লাহর সমকক্ষ যখন হইতে চেয়েছিল, তখন সে কিন্তু তার ভিতরে একটা হিংসা প্রতিহিংসা বা ক্ষোভ জেগেছিল। তো তখনই কিন্তু মানে ঈশ্বর তাকে ছুঁড়ে ফেললো নরকে। তো নরকে যখন ছুঁড়ে ফেললো তখন শয়তান জানলো যে হ্যাঁ, ইভ আর আদমকে সৃষ্টি করা হয়েছে এবং তারা রয়েছে এখন বর্তমানে ইডেন বাগানে। তো সেখানে গিয়ে তাকে কি করতে হবে, তো এই নরক থেকে সেখানে গিয়ে তাদেরকে ওই স্বর্গচ্যুত করতে হবে। তো নরক থেকে শয়তান যখন এই যে ইডেন বনে যাবে, স্বর্গে যখন যাবে, তখন এই যে রেম অফ খেওস অর্থাৎ বিশৃঙ্খলার একটা রাজ্য মাঝখানে কিন্তু রয়েছে, এই রাজ্যটা পাড়ি দিয়ে তারপর সেখানে যেতে হবে। এই রাজ্যে রয়েছে নানান ধরনের সমস্যা। তো আমি যখন এই বিষয়টা পড়াবো তখন আর একটু ক্লিয়ার করে দিব যখন প্রশ্ন হবে তো ই হবে। তো এই যে এই জার্নিটা, তো এখন যদি আপনার সামারিটা যদি না জানা থাকে বা এই গল্পটা যদি না জানা থাকে বা মুখস্থ না থাকে, তাহলে এই যে রেম অফ খেওস, তো এই জিনিসটা আপনি কিভাবে লিখবেন ভাই, এমন প্রশ্ন যদি আসে পরীক্ষাতে? এই জন্য বলি যে এত চিন্তা ভাবনা না করে, এত বিষয় না ভেবে আপনারা আমি যেভাবে লিখছি সেই টপিকসগুলাই অন্তত মাথার মধ্যে, এই যে সাপ্তাহিক যে টার্গেটটা দেওয়া হচ্ছে, একটু পরিশ্রম হবে ঠিক আছে ভাই, এই পরিশ্রমটা তো বিফলে যাবে না আপনার। আপনি একটু যদি পরিশ্রম করেন এই জানাটা তো বিফলে যাবে না। আপনি তো জানতেছেন, আপনি পরীক্ষাতে ভালো করবেন ভাই, আপনি একটা চাকরি পাবেন এবং যেটা অনেক সম্মানের একটা চাকরি। এবং এই বিষয় নিয়ে এখন আমাকে কিন্তু আর কোনো প্রশ্ন করে কিন্তু লাভ নেই, আমি কিন্তু সব রকমই আপনাদের ভালো যেটা সেটাই পরামর্শই কিন্তু আমি দেব। এজন্যই আমি আপনাদের বলবো ভাই, পড়াটা যেভাবে আসলে চলতেছে সেইভাবে কিন্তু আপনারা সেই গতিতেই চলতে হবে এবং যেই নির্দেশনাগুলো দেওয়া হচ্ছে আপনাদের ভালোর জন্যই দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই এই নির্দেশনাটা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু ভালো কিছু করতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা ফাঁকি দেওয়ার কিন্তু চেষ্টা করবেন না। আর আমি কিন্তু যে শুক্রবার শনিবার যে পড়াটা নিব সেখানে কিন্তু আমি হাজিরা করব। এখানে যারা মানে পরীক্ষাটা দিবেন বা আমার সাথে লাইভে আসবেন তাদের জন্য খুব ভালো, আর যারা দেবেন না বা আসবেন না তারা নিজেদের ক্ষতি কিন্তু নিজেরা করবেন। এক্ষেত্রে কিন্তু আমি যে খুব জোরাজোরি করবো বা প্রেশার ক্রিয়েট করে পড়া নিব, আপনি যদি না দেন তাহলে এটা আমার নিয়ে মানে প্রেশার ক্রিয়েট করে আপনাকে কোনো লাভ নেই, বরঞ্চ আরও হিতে বিপরীত হবে। এতে আপনার আসলে যে মন মানসিকতাটাই আপনার নষ্ট করে ফেলা হবে। এই জন্য বলবো যে আপনাদের সাথে কিন্তু কোনো জোরাজোরি নেই। আপনারা কখনোই, আমি হয়তো বলবো যে হ্যাঁ আপনার আসলে দেওয়া উচিত ছিল যে শুক্রবার বা শনিবারে যেই পড়াটা সে পড়াটা আপনি দেননি। আর আমার কাছে কিন্তু রেজিস্টার খাতা আছে, সেখানে কিন্তু সবার নাম লেখা হয়েছে এবং কে পড়ে মানে শুক্রবারে শনিবারে পড়াটা দিল আর কে দিল না সেটাও কিন্তু যাচাই করা হবে, সেই তথ্যগুলোও থাকবে। তো এই জন্য সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যে আমার যে সাপ্তাহিক যে সিলেবাস সেই সিলেবাসটা অবশ্যই সম্পূর্ণ করবেন। তবে এখানে একটা পরামর্শ আপনাদের কাছ থেকে আমি নিতে পারি, সেটা হচ্ছে যদি মনে হয় যে না সিলেবাসে যে পড়াটা দিচ্ছি সাপ্তাহিক সেটা আপনাদের জন্য বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা কিছুটা কম করে দেওয়া যেতে পারে। এটা আপনাদের ইচ্ছা, যে যদি মনে করেন যে হ্যাঁ একটু কমাই দেওয়া উচিত সেটা কম করে নিতে পারেন। তবে এখানে হয়তো অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা দেখা যাচ্ছে তাদের কাছে কিন্তু এই যে পড়াটা দিচ্ছে এই পড়াটা কিন্তু কম হয়ে যাচ্ছে, তারা কিন্তু এর থেকেও বেশি পড়ে কিন্তু আগায় রাখতেছে। যদিও আপনি ভাবছেন যে হ্যাঁ সিলেবাসটা বেশি হয়ে যাচ্ছে একটু কমানো উচিত, কিন্তু আরেকজন আছে সে ভাবছে যে না এটা কম হয়ে যাচ্ছে আরও বেশি দিলে পরে আমি দেখা যাচ্ছে আরও দ্রুত আগায় যেতাম। তো সব দিক চিন্তা ভাবনা করে আপনারা ডিসিশন নেন। তবে আমি সেই ডিসিশন নিয়ে আমার চিন্তাভাবনা থেকে নিচ্ছি। আমার মনে হয় যে হ্যাঁ, এটা খুবই কার্যকরী একটা পদক্ষেপ এবং যেইভাবে আমি পড়াচ্ছি সেই স্টাইলটাও কিন্তু খুব ভালো বা সিস্টেমটাও ভালো, সবারই পছন্দনীয় এবং এটা সবার জন্যই কিন্তু ইফেক্টিভ হবে এবং ফলপ্রসূ হবে এবং এখান থেকে মানে এই জিনিসটা যারা ফলো করবে বা মেনে চলবে তারা ভালো কিছু করবে। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।